আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি সামিম আর তোমাদের সবাইকে স্বাগতম সামিম pigeon লফটে। তো এই যে সকালবেলা চলে এসেছি পায়রা লফটে। আর পায়রা লফটে এসে দেখিয়ে দাও তোমাদেরকে ওয়েদারটা দেখিয়ে দিচ্ছি। সকালবেলা এখন 8টা বাজে প্রায়, কিন্তু ওয়েদার একদম খারাপ। তো চলো আমি এখন বিডার পায়রাগুলো খুলে নিই। আর আমার ভয়েসটা শুনে আশা করি তোমরা বুঝতে পারছো ভয়েসটা কীরকম খারাপ। তো মানে আমার শরীরটা বেসিক্যালি ভালো না আর কি, তো সেই জন্য আমি কালকে ভিডিও করেছিলাম, কিন্তু ভুলবশত আমার ভিডিওটা ডিলিট হয়ে যায়, সেই জন্য আমি তোমাদেরকে আপডেট করতে পারলাম না, আপডেট দিতে পারলাম না কালকের। তার জন্য আমি তোমাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর এই যে আমার পায়রাগুলো, আর কালকে কিন্তু একটা কার জানি না রেসারের বাচ্চা পায়রা এসেছিলো আমার কাছে। পায়রাটা ধরতে পারিনি, এসেছিলো বসেছিল, কিন্তু ধরা মানে একদম সামনে এসেছিলো। আমি যখন ধরতে যাই ওই পায়রাটা কিন্তু উড়ে চলে যায়, নয়তো আমি তোমাদেরকে ধরে শখ করাতাম। ওটা ছিল একটা রেড চেকার রেসারের বাচ্চা, তো আমি কিন্তু ধরার চেষ্টা করেছিলাম। তো এদেরকে আগে ছেড়ে দিই, তারপরে এদেরকে ছাড়বো। তো এই যে এদেরকে ছেড়ে দিলাম। আর পায়রাটার ছবি আমি তোমাদেরকে ভিডিওর মাঝখানে দিয়ে দেবো, দেখে নেবে একটু অবশ্যই। থাম্বনেলেও দেওয়া রয়েছে, তোমরা আশা করি থাম্বনেল দেখে এসেছো। তো চলো বেশি না কথা বলে আমি ভিডিওটা স্টার্ট করছি। তো বন্ধুরা, এদের খাওয়া হয়ে গেলে আমি তারপরে দুটো পায়রা ওড়াবো আজকে। তো সেই পায়রাগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো যখন ওড়াবো। আর দুটো পায়রা উড়িয়েছিলাম, এখনও পর্যন্ত রিটার্ন হয়নি। তো আশা রাখছি পায়রাগুলো রিটার্ন করবে, এখনও আমার আশা রয়েছে। কারণ তোমাদেরকে বলে দিই, ওই যে ওই ব্লাড লাইনের পায়রাগুলো কখনও কিন্তু কারোর ছাদে বসে না, বসলেও কিন্তু কখনও অন্য পায়রার সাথে মিশে না। তো যদি কেউ ধরে নেয় তাহলে আমি এতটা আশা রাখি যেই দিন পায়রাটা ছাড়া পাবে সেই দিন অবশ্যই রিটার্ন করবে। এটা আমার মানে একদম আমার তরফ থেকে মানে একদম মানে ট্রাস্ট রয়েছে পায়রার উপরে, কারণ আমার নিজের ব্লাড লাইনের পায়রা। তো এদের প্রায় খাওয়া শেষের দিকে। তো চলো আমি এই লকটা খুলে নিই, তো খুলে তোমাদেরকে দেখাচ্ছি। আর শীতকালে কিন্তু তোমরা অবশ্যই এইভাবে লফটকে ঢেকে রাখবে বন্ধুরা, নয়তো পায়রার ঠান্ডা লেগে যাওয়ার চান্স থাকে। তোমরা দেখতে পাচ্ছ আমার শরীরটা কেমন খারাপ ঠান্ডা গরমের জন্য। তো এইভাবে ঢেকে রাখবে। আর পায়রাদেরকে হালকা জল, উষ্ণ গরম জল দেবে। পায়রাকে শীতকালে গরম খাবার দেওয়ার চেষ্টা করবে। যাদের পায়রাদের মানে প্রচণ্ড ঠান্ডা লেগে যায় বা পায়রাদের কিছুদিন ছাড়া ছাড়াই ঠান্ডা লেগে যায়, তারা এগুলো করবে।
আর যে পায়রাটা হচ্ছে কাল এসেছিলো, আমি সেই পায়রাটার ছবি হচ্ছে নিচেই দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। তো ভিডিওর মধ্যেই থাকবে, ভিডিওর মাঝখানে আমি ছবিটা দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। আর রেসার পায়রা অত সহজে কিন্তু কখনো কারো লফটে নামে না। আমার পায়রাগুলো উড়েছিল সেদিন, সেই কারণে পায়রাটা এসেছিলো। তো আমি ভিডিওটা করেছিলাম, কিন্তু ভুলবশত ডিলিট হয়ে যাওয়ার কারণে আমি কিন্তু তোমাদেরকে দেখাতে পারলাম না। আর এদিকে এদের খাওয়াটা প্রায় শেষ, তো এদেরকে আবার লফটের ভেতরে ঢোকাবো, তারপর দুটো পায়রা ওড়াবো, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর কালকের দিকেই তোমাদের জন্য একটা সারপ্রাইজ আসতে চলেছে, এমার্জেন্সির জন্য আমার এটা করতে হচ্ছে, তোমরা কালকে দেখতে পাবে, এসের জন্য বলছি এই কথাটা। তো এরা খেয়ে নিয়েছে, আমি জলটা সামনে দিয়েছিলাম, আমি ভেবেছিলাম যে এরা জল খেয়ে ঢুকে যাবে, কিন্তু এরা আবার বার হওয়ার চেষ্টা করেছিল, সেই জন্য আমি জলটা বার করে এদের দরজা লাগিয়ে দেবো। ভিডিওটা বেশি বড় করতে পারছি না, কারণ আমার শরীর খারাপ নিয়ে আমাকে কাজে যেতে হচ্ছে। আর মানে যতটা পারছি তোমাদেরকে আপডেট দিচ্ছি, তো অবশ্যই তোমরা একটু মানে দেখবে ভিডিওটা লাস্ট অবধি। তো এই যে এদেরকে জল দিয়ে দিলাম, তো লকটা এবার আমি বন্ধ করব। এখন নিচের লকটা বন্ধ করে দিই, নটটাকে কিছু ঢুকিয়ে দিলাম, তো নিচের লকটা আমি বন্ধ করে দিলাম। তারপরে কিন্তু আমি জল দিয়ে দিয়েছিলাম, কারণ উপরের যে পায়রাগুলো ওরা কিন্তু জল খায়, বাচ্চাগুলোকেও খাওয়ায়। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি, এক্ষুনি জল খাবে, দেখে নাও। তো এই যে লকটা বন্ধ করে দিলাম, দেখে নাও নর পায়রা এসে জলটা খাবে, দেন যে বাচ্চা পায়রাকে খাওয়াবে। এই যে দেখে নাও আসছে, নর এবং মাদি দুটো এসেছে খাওয়ার জন্য, এসে খেয়ে চলে যাবে। তো চলো আমি লকটা বন্ধ করে দুটো যে পায়রা রয়েছে ওদেরকে আমি বাইরে ছাড়ি আর পায়রাগুলোকে ওড়াই। মানে শরীর খারাপ হচ্ছে তো কী হয়েছে, কিন্তু পায়রাগুলোকে তো রেগুলার ছাড়তে হবে আমাকে। এই যে বন্ধুরা দুটো পায়রা ছাড়লাম, তো পায়রাগুলো উড়ছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখে নাও। তো এই যে দুটো পায়রাই উড়ছে। তো পায়রাগুলো কতক্ষণ ফ্লাই করে দেখা যাক। আমি যতটা পারছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, কারণ অনেকজন ভাবে পায়রা ওড়ে না ও বা পায়রা বসে যায় ওড়ালে, তো সেই জন্য তোমাদেরকে আমি দেখাই এতক্ষণ ধরে, স্কিপ করি না আমি। আর তার আগেও আমি তোমাদেরকে অনেকবার আমার ভিডিওতে দেখিয়েছি আমি টাইম সমেত পায়রাগুলো কতক্ষণ কী ওড়ে, কতক্ষণ কেমন ওড়ে, তো সব কিছুই তোমাদেরকে অলরেডি দেওয়া থাকে। তোমরা কিন্তু ভিডিওটা পুরোটা দেখো না, তারপর কমেন্টে বলো। তো এক ভাই COMMENT করেছিল যে তুমি একটু জোরে কথা বলো, তো মানে আমার ভয়েসটাই এমন, আমি মানে বেশি জোরে কথা বলতে পারি না, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নেবে। আমি চেষ্টা করি যে জোরে কথা বলার, কিন্তু হয় না, তো তোমরা একটু চেষ্টা করে নেবে। আর এই যে পায়রাটা কিন্তু এখানে বসেছিল, দেখে নাও, এই জায়গাটায় বসেছিল, তারপর এখানে এসেছিলো। তো আমি নিচে যেখানে ছবিটা দিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও।
তো বন্ধুরা এরা উড়ুক, তো আমি তোমাদের সাথে দুপুরবেলা এসে কথা বলছি, এরা কতক্ষণ কি উড়ে তোমাদেরকে বলে দিচ্ছি। আর এই যে বন্ধুরা এখন এসে গেছে দুপুরবেলা পায়রা লফটে। এই যে এসে দেখছি যে দুটো পায়রা বসে রয়েছে, তো উড়ছিল। আমি যতক্ষণ দেখছিলাম যে এরা বেশিক্ষণ ওড়েনি, মানে 1.5-2 ঘন্টার মতো উড়েছিল পায়রাগুলো। তো এই যে এখন দুপুরবেলা এসেছি, যেহেতু বিড়াল পায়রাগুলো ছাড়তেই হবে, তো এদের লফটে এসে গেছি। এদের বাচ্চাগুলো কিন্তু অনেকটাই বড় বড় হয়ে গিয়েছে। তোমাদেরকে আমি আর দেখাবো না, একদম যখন বড় হবে তখনই তোমাদেরকে দেখাবো। তো এখন কিন্তু আর দেখাবো না, এটাই লাস্ট, তোমরা দেখে নাও। আর মাঝে মধ্যে দেখানোর চেষ্টা করবো তোমাদেরকে। তো এই যে বাচ্চাগুলো দেখে নাও, অনেকটাই বড় হয়ে গিয়েছে। তো এদের বাচ্চাগুলো বড় হয়ে গেলে এদেরকে ওড়াবো, দেন যদি ভালো ফ্লাইং পায়, তো যেহেতু নতুন জোড়া বসিয়েছি, ভালো ফ্লাইং পেলে আবার জোড়া বসাবো, এদেরই জোড়া থাকবে, নয়তো নতুন জোড়া বসাবো। তো আমি চাচ্ছি যে আরও ইমপ্রুভ করতে, মানে পায়রার ফ্লাইং টাইমটা আরও বাড়াতে যাচ্ছি আমি নিজেই, মানে নিজের ব্লাড লাইন বানাতে যাচ্ছি। তো এই যে বন্ধুরা এদেরকেও খাবার দিয়ে দিয়েছি, যেহেতু এরা মানে প্রচণ্ড ছটফট করছিলো খাওয়ার জন্য, যেহেতু একবেলা খাবার দেয় সেই জন্য এরা কিন্তু ছটফট করে খাওয়ার জন্য। তো চলো এরা খাবার খেয়ে নিক, এবার বিডার পায়রাগুলোকে খাবার দেবো। খাবার দেবো বলতে বিডার পায়রাগুলোকে খাবার দিয়ে দিয়েছি, ওদের প্রায় খাওয়ার শেষের দিকে। আর ভিডিওটা বেশি বড় করবো না, এই যে এদের প্রায় খাওয়ার শেষের দিকে, তো এদেরকে আবার খাবার দিতে হবে একটু। তো চলো এদেরকে আমি খাবারটা দিয়ে দিই, এরা খেয়ে নিয়ে হয়ে গেলে ভিডিওটা আমি এখানে এন্ড করে দেবো। আর একবেলা পায়রাকে খাবার দিলে কিন্তু অনেকগুলো উপকারিতা রয়েছে। এই যে এদেরকে খাবার দিয়ে দিয়েছি, এই যে গম দিয়েছি, খাচ্ছে এরা। আর একবেলা খাবার দিলে কী হয়, পায়রার শরীর ফিটনেস ভালো থাকে, পায়রাগুলো সুস্থ থাকে। পায়রারা মানে শীতকালে কম জল খায়, সেই জন্য পায়রাদের খাবারও হজম হবে ভালো। তো এগুলো দিতে পারো তোমরা, এভাবে করতেও পারো তোমরা। তো চলো বেশি আর কথা বলছি না, তো ভিডিওটা আজকে এখানে এন্ড করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য bye bye and take care.